আমাদের তে আগে চাঁদা নিত, বিভিন্ন জায়গায় গেলে দাঁড়াইতে দিত না, চাঁদা মাদা নেয় না আর কি, এমনি সাইডে বাইডে দাঁড়ায় থাকলেও কিছু কয় না। এভাবে দেশ চললে ভালোই ভাই। চাঁদাবাজ, তারপরে লুটপাট, বিভিন্ন দেশে যত কিছু আছে এটি আমাদের সবারই মনে করেন খেয়াল রাখতে হইব, একে অপরের পাশে থাকতে হইব।
আগামী সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি?
আশা করি সে যদি ভালোভাবে দেশ চালায় তো সবাই তারে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
নারী নেতৃত্ব চান না পুরুষ নেতৃত্ব চান?
পুরুষ নেতৃত্ব চাই ভাইয়া, কেলে পুরুষ তো, নারী তো ইসলামে কোনো নেতৃত্ব নাই নারীর, পুরুষ নেতৃত্ব আছে, তাই আমরা পুরুষই চাই। দেশের ভিতরে মানুষ অনেক, অধিকাংশ মানুষই বলছে ডক্টর ইউনূস স্যার সে ভালো আর কি, মানে অনেক গুণগান, সে অনেক কিছু, তার নোবেল প্রাপ্ত আর কি, সে বলছে আর কি, অনেকজনে আর কি বলে, মানে সে ভালো, সে থাকলে মানে দেশ আগাবে।
নতুন বাংলাদেশ গড়তে আসলে সে ভূমিকা রাখতে পারবে কিনা?
দেশের মানুষ যদি তার সাপোর্ট দেয়, সাপোর্টে সবাই যদি একতাবদ্ধ হয়, মানুষ যদি চায় তারে,
নতুন একটি বাংলাদেশ গড়তে হলে কোন ধরনের সংস্কার দরকার?
এটা আমাদের সবারই আর কি একতাবদ্ধ থাকতে হইব। চাঁদাবাজ, তারপরে লুটপাট, বিভিন্ন দেশে যত কিছু আছে এটি আমাদের সবারই মনে করেন খেয়াল রাখতে হইব, একে অপরের পাশে থাকতে হইব, গেলে মানুষ মানুষের জন্য ভাই।